আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বরাবরের মতো আপনাদের মাঝে হাজির হলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের মাঝে তুলে ধরবো চট্টগ্রামের এক অনন্য সুন্দর জায়গা কুরিয়ান ইপিজেড। এই কুরিয়ান ইপিজেডে যাওয়ার পর আপনার সবচাইতে মন ভালো হওয়ার কারণ হচ্ছে এখানে নেই কোনো ময়লা, নেই কোনো চিপসের প্যাকেট, নেই কোনো প্লাস্টিক। চারিদিকে সবুজ আর সবুজ থাকার কারণে এই জায়গাটিকে অনেকেই আনোয়ারার ভূস্বর্গ বলে থাকে এবং রাস্তাঘাটে কোনো ময়লা না থাকার কারণে অনেকেই নাম দিয়েছে এই জায়গাটির নাম মিনি সুইজারল্যান্ড। আসলেই কি এটি সুইজারল্যান্ডের মতো? চলুন ঘুরে দেখা যাক এই জায়গাটি কোথায় অবস্থিত, কিভাবে আসবেন এবং কত টাকা খরচ হবে, সম্পূর্ণ টিউটোরিয়াল থাকবে আজকের ভিডিওতে। পাহাড় আর সমুদ্র বেষ্টিত এই জায়গায় প্রবেশ করলে মনে হয় প্রকৃতির এক দুর্দান্ত মেলবন্ধন। বিশাল এলাকা জুড়ে সারিবদ্ধ আধুনিক কারখানা, ব্যস্ত শ্রমিকদের পদচারণা আর সবুজে মোড়া প্রকৃতি যেন ভ্রমণ পিপাসুদের আকর্ষণ করে তোলে। কিভাবে আসবেন? এই কুরিয়ান ইপিজেডে যাওয়ার জন্য আপনার থেকে সর্বপ্রথম চলে আসতে হবে চট্টগ্রাম নগরীর নতুন ব্রিজ অথবা শাহ আমানত সেতুতে, যেটাকে আমরা নতুন ব্রিজ নামে চিনে থাকি। নতুন ব্রিজ থেকে অটো, সিএনজি অথবা লোকাল বাস পেয়ে যাবেন। এই লোকাল বাস অথবা সিএনজিতে করে আপনার থেকে সর্বপ্রথম চলে যেতে হবে আনোয়ারা সমনি বাজারে। জনপ্রতি ভাড়া নিবে পঞ্চাশ টাকা। এই সমনি বাজার থেকে একটা অটো অথবা সিএনজিতে করে সোজা চলে যেতে পারবেন কুরিয়ান ইপিজেডে। এই ইপিজেডে ঢুকার জন্য কোনো প্রকার টিকিট লাগবে না। আপনারা চেষ্টা করবেন বাসা থেকে একটু আর্লি বের হওয়ার জন্য, কারণ চারটার পরে তেমন একটা ভেতরে ঢুকতে দেয় না। আর যারা নতুন যাবেন তাদের জন্য একটা কথাই বলে রাখি, গেটের সামনে গিয়ে কোনোদিন দাঁড়াবেন না, সোজা ভিতরে ঢুকে যাবেন। কারণ সিকিউরিটি গার্ড যদি জানতে পারে আপনি নতুন, তাহলে আপনাকে কোনো প্রকারে ঢুকতে দেওয়া হবে না। আর এইসব কিছু হওয়ার পরও যদি আপনাকে ঢুকতে না দেয়, তাহলে বলবেন আপনারা আশ্রমে যাচ্ছেন অথবা কাজে যাচ্ছেন, তাহলে আপনারা সোজা ঢুকে যেতে পারবেন। আর তাতেও যদি ঢুকতে না পারেন তাহলে আপনার থেকে বিকল্প রাস্তা দিয়ে ঢুকতে হবে। যদিও বা আপনাদেরকে গেট দিয়ে ঢুকতে না দেওয়া হয়, তাহলে পিছনে একটা রাস্তা আছে, বিকল্প রাস্তা দিয়ে আপনারা যেতে পারবেন। তবে আমাদের মতো ভুল আপনি কখনোই করবেন না, ওনাকে বুঝতেই দিবেন না যে আপনি নতুন। ওখানকার এলাকার মতো সোজা গিয়ে গাড়ি টান দিবেন, তাহলে ঢুকতে পারবেন, না হলে আমাদের মতো বিকল্প রাস্তা খুঁজতে হবে। তো শেষমেশ আমরা চলে আসলাম এই আনোয়ারা উপজেলার ভূস্বর্গ অথবা মিনি সুইজারল্যান্ডে। এ মামু, আমরা এখন কোথায়?
আমরা এখন কুরিয়ান ইপিজেডে। অনেক কষ্ট হয়েছে এখানে ঢুকতে, অনেক কষ্ট। আমরা বাইরে রুট দিয়ে ঢুকছি যে।
এখানে এসেই বুঝতে পারলাম আসলে এটি একটি মিনি সুইজারল্যান্ড অথবা আনোয়ারার ভূস্বর্গ। আমার খানিকের জন্য মনে হয়েছে আমি বাংলাদেশে নয়, আসলে আমি বাইরের কোনো দেশে আছি। এই ইপিজেডের ভিতরে ঢুকে আমার একটা জিনিস চোখে পড়ছে, নেই কোনো ময়লা, নেই কোনো চিপসের প্যাকেট, নেই কোনো প্লাস্টিক। এই ইপিজেডের ভিতরে যে ভার্সিটিটা আছে ওটা আমি আপনাদেরকে ঘুরে দেখাতে পারছি না, তার জন্য দুঃখিত, কারণ ওখানে আউটলুক ঢোকা নিষেধ। জায়গাটা যে এত সুন্দর, এখানে না আসলে কোনোদিনই বুঝতে পারবেন না। এই ইপিজেডের মধ্যে সবচাইতে সুন্দর জায়গা হচ্ছে এই রাস্তাটা। দুই পাশে যাও গাছ, মাঝখানে রাস্তা, মনে হচ্ছে যেন আমি ইউরোপে আছি। এবং আর একটু গিয়ে দেখবেন রাস্তার দুই পাশে দুটি লেক এবং লেকের স্বচ্ছ পানি। এই দুই পাশে দুটি লেকই পর্যটনকারীর সবচাইতে বেশি নজর কাড়ে। তো বন্ধুরা, দেরি কেন, হাতে সময় থাকলে অল্প টাকার মধ্যে ঘুরে আসুন আনোয়ারার ভূস্বর্গ মিনি সুইজারল্যান্ড অথবা কুরিয়ান ইপিজেডে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে আমার আলমগীর ভাই পেজটি ফলো করে সাথে থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বিদায় নিচ্ছি আমি আলমগীর, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।